আমি টোটাল মালের অর্ডার দিয়েছি এক লাখ চুয়াত্তর হাজার টাকা।
একটি ডাইনিং টেবিল এবং একটি কর্নার সোফা ঠিকঠাক করে বুঝে পেয়েছেন?
জি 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 আলহামদুলিল্লাহ,
সবাই আমাদের সার্ভিস আপনার খুশি আছেন যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ আপনাদের সার্ভিস অনেক খুশি,
আপনি ভিডিওতে যেরকম দেখেছিলেন, বাসা আসার পরে কালার কোয়ালিটি সবকিছু ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ সব ঠিক আছে।
আসসালামু আলাইকুম, Kanchpur Furniture থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। বরাবর কিন্তু চলে আসলাম আরেকটা রিভিউ ভিডিও নিয়ে। আমাদের Kanchpur Furniture থেকে মোহাম্মদ ফারুক ভাই একটি সেগুনের ডাইনিং টেবিল অর্ডার করেছিল, ছয় চার বিশিষ্ট, একটি কফি টেবিল এবং একটি চোদ্দ সিটের কর্নার। তো ফারুক ভাই কিন্তু আমাদের Kanchpur Furniture থেকে চোদ্দ সিটের কর্নার সোফাকে কাস্টমাইজ করে তার বাসার স্পেস অনুযায়ী তেরো সিটের একটি কর্নার সোফা অর্ডার করেছিল। এখানে রয়েছে টু সিট, একটি ওয়ান সিট, একটি কর্নার, একটি ওয়ান সিট, আরো একটি টু সিট। এ পাশে রয়েছে একটি কর্নার, একটি ওয়ান সিট এবং সর্বশেষ টু সিট। টোটাল এখানে আপনার নয়টা সিট পেয়ে যাবেন। নয়টা সিটের সাথে নয়টা আকর্ষণীয় বালিশ পেয়ে যাবেন। এর পাশাপাশি কিন্তু রয়েছে কর্নার সৌন্দর্য বৃদ্ধির কারণে দুইটা কুশন বালিশ এবং টু সিটের হাতের নিচে আপনার দুইটা মোড়া পেয়ে যাবেন। সেম বিপরীত পাশে কিন্তু টু সিটের হাতের নিচে দুইটা মোড়া পেয়ে যাবেন। তাহলে নয়টা সিট এবং চারটা মোড়া, টোটাল তেরো জন একসাথে বসে গল্প গুজব করতে পারবেন এই কর্নার সোফার মাধ্যমে। আমরা যদি আমাদের কর্নার সোফার কোয়ালিটি দিকে আসি, যে কাঠগুলো দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠ। চিটাগাং সেগুন কাঠের উপর খোদাই করে নকশা করা হয়েছে, যার কারণে কোনো রকম অপশন থাকছে না ডিজাইনগুলো নষ্ট হওয়ার। এবং প্রতিটি কাঠের উপর কিন্তু লেকার পলিশ করা হয়েছে যেন কোনো রকম গুনে পোকে ধরতে না পারে এই কাঠগুলোকে। এবং ভিতরে যদি আসি আমরা, ভেতরে কিন্তু সম্পূর্ণ গর্জন কাঠের ফ্রেম ব্যবহার করা হয়েছে। কাপড়ের দিকে আসলে কিন্তু সুইস ভেলভেট কাপড় এবং ঝর্ণা কাপড়ের কম্বিনেশনে তৈরি হয়েছে আমাদের কর্নার সোফাগুলো। ফারুক ভাই কাস্টমাইজ করে একটি টি টেবিল নিয়েছে, আকর্ষণীয় টি টেবিল, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। আপনারা যদি পায়াগুলো খেয়াল করেন, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপর খোদাই করে নকশা করা হয়েছে এবং প্রতিটি কাঠের উপর লেকার পলিশ এখানে ব্যবহার করা হয়েছে। এই হচ্ছে আমাদের কর্নার সোফা। এবং ফারুক ভাই কিন্তু Kanchpur Furniture থেকে একটু সেগুনের ডাইনিং টেবিল অর্ডার করেছিল। এই হচ্ছে সেগুনের ডাইনিং টেবিল, ছয় চার বিশিষ্ট ডাইনিং টেবিল। চেয়ারগুলো দেখতে পাচ্ছেন অনেক হেভি, অনেক ওয়েট দেওয়া করা হয়েছে। গ্লাসটা কিন্তু সম্পূর্ণ টেন মিলি টেম্পার গ্লাস। ফ্রেমটা জাস্ট দেখেন আপনারা, ফ্রেমের উপর কিন্তু সুন্দর করে ডিজাইন করা হয়েছে। পুরো ফ্রেমটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, একদম উপর থেকে পায়া পর্যন্ত সেম টু সেম ডিজাইন কিন্তু প্রতিটা পায়াতে করা হয়েছে। একদম উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, এক ফোঁটা অন্য কোনো কাঠ আপনারা পাবেন না। চিটাগাং সেগুন কাঠের উপর খোদাই করে নকশা করা হয়েছে। এটা কিন্তু ছয় চার বিশেষ ডাইনিং টেবিল, আপনারা ছয় জন একসাথে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ,
ফারুক ভাই, আপনি তো Kanchpur Furniture থেকে একটি ডাইনিং টেবিল এবং একটি কর্নার সোফা কাস্টমাইজ করে অর্ডার করেছেন, ঠিকঠাক ভাবে বুঝে পেয়েছেন?
জি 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 আলহামদুলিল্লাহ সুন্দরভাবে বুঝে পেয়েছি।
আচ্ছা ভাই, আপনার সাথে কারা যদি একটু পরিচয় করে দিতেন।
এটা হচ্ছে আমার বড় ভাই, এটা হচ্ছে আমার মেজো ভাই, আমি হচ্ছি ছোট।
আচ্ছা আচ্ছা সবাই আমাদের সার্ভিস আপনার খুশি আছেন যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ আপনাদের সার্ভিস অনেক খুশি। দেলোয়ার ভাইকে অসংখ্য ধন্যবাদ। দেলোয়ার ভাইয়ের সাথে আমার অনেকবার কথা হয়েছে এই বিষয়ে। আমি ফেসবুকে অর্ডার দিয়েছিলাম মালগুলা, মাত্র ত্রিশ হাজার টাকা ডিপোজিট দেওয়ার পর উনি মালগুলা দিয়েছে। আমি টোটাল মালের অর্ডার দিয়েছি এক লাখ চুয়াত্তর হাজার টাকা।
তার মানে আপনি ত্রিশ হাজার টাকা আগে অ্যাডভান্স করেছিলেন, এখন বাকি এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা আমাদেরকে বুঝিয়ে দিবেন।
জি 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 তিরিশ হাজার টাকা। জি জি জি
তা ভাইয়া কিভাবে অর্ডার করেছিলেন যদি একটু বলতেন।
আমি ফেসবুকের মাধ্যমে অর্ডার করেছিলাম, পরে ওনাদের কন্ট্যাক্ট নম্বর ছিল, ওখানে কন্ট্যাক্ট করছিলাম, পরে আমি মালের অর্ডার দিয়েছিলাম এবং আমি আর পছন্দ মতো আমি ওনাকে বলছি, সেটা মালটা ওনারা সুন্দরভাবে বানায় দিচ্ছে।
আচ্ছা, তাহলে আপনি স্যাটিসফাই।
জি জি জি
আচ্ছা ভাই, আপনি ভিডিওতে যেরকম দেখেছিলেন, বাসা আসার পরে কালার কোয়ালিটি সবকিছু ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ সব ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনার ঠিকানা যদি একটু বলতেন।
জেলা হচ্ছে মেহেরপুর, আমাদের গ্রাম হচ্ছে চকশ্যামনগর, মুজিবনগর।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, চাইলে কিন্তু আপনারা সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের Kanchpur Furniture থেকে অর্ডার কনফার্ম করতে হলে Kanchpur Furniture ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।